ময়মনসিংহের ফুলবাড়ীয়া উপজেলার পুটিজানা ইউনিয়নের পুটিজানা প্রবাসী পরিবার মানবতার সংগঠনের ২য় প্রতিষ্ঠাবার্ষিকী পালন করা হয়েছে। এ উপলক্ষে কেক কাটা, দোয়া মাহফিল ও সংক্ষিপ্ত আলোচনা সভা অনুষ্ঠিত হয়। বুধবার বিকেলে ইউনিয়নের শিবগঞ্জ ফুলবাড়িয়া প্রধান সড়ক সংলগ্ন কদমতলা বাজারে সংগঠনটির কার্যালয়ে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনটির সভাপতি খায়রুল ইসলাম তারা। এ সময় কেক কেটে আনন্দের সাথে ২য় প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করেন অতিথিবৃন্দরা। এর আগে সংক্ষিপ্ত আলোচনা অনুষ্ঠানে বক্তব্য রাখেন পুটিজানা প্রবাসী পরিবার মানবতার সংগঠনের সাধারণ সম্পাদক সুহেল জব্বার, সহপ্রচার সম্পাদক জহিরুল ইসলাম, সংগঠনটির অভিভাবক সদস্য জোবেদ আলী, আব্দুল লতিফ, আবুল খায়ের, আব্দুর রাজ্জাক, আবুল হোসেন, জয়নাল আবেদিন, দেশীয় স্বেচ্ছাসেবক ইকবাল হোসেন ও আল মামুন। অনুষ্ঠান পরিচালনা করেন স্বেচ্ছাসেবক আব্দুল মালেক। বক্তব্যে বক্তারা পুটিজানা প্রবাসী পরিবার মানবতার সংগঠনের চলমান কার্যক্রমের ভূয়সী প্রশংসা করে তাদের এই মহৎ উদ্যোগকে স্বাগত জানান। এছাড়াও এই কার্যক্রমের ধারাবাহিকতা বজায় রাখতে সকলের নিকট দোয়া প্রার্থনা করেন সংগঠনের প্রতিনিধিরা।
এই সংগঠনে যারা জড়িত আছে তারা এক একজন মহৎ, তারা এক একজন উদার। তাদের একটাই চাওয়া, একটাই পাওয়া, শুধু নিজেকে ভালো রাখার জন্য, নিজের ফ্যামিলিকে ভালো রাখার জন্য তারা দূর প্রবাসে পড়ে থাকে। তাদের জন্য আপনারা সকলে দোয়া করবেন।
সভাপতির বক্তব্যে খায়রুল ইসলাম তারা পুটিজানা প্রবাসী পরিবার মানবতার সংগঠনের সকল সদস্যদের যৌথ সিদ্ধান্তক্রমে প্রতিষ্ঠাতা সদস্য সারিতে নতুন ৪ জনের নাম ঘোষণা করেন।
আমাদের দ্বিতীয় বার্ষিকী প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমাদের এখানে আরও চারজন প্রতিষ্ঠাতা যুক্ত হচ্ছে। বিগত দিনগুলোতে আমাদের এখানে দুজন প্রতিষ্ঠাতার মাধ্যমেই এই সংগঠন পরিচালিত হতো। এখন আমাদের আরও চারজন প্রতিষ্ঠাতা এখানে যুক্ত হচ্ছেন। তারা হলেন আমাদের সংগঠনের সম্মানিত উজ্জ্বল মিয়া ইটালি প্রবাসী, সম্মানিত ব্যক্তি নজরুল ইসলাম সৌদি আরব প্রবাসী এবং সম্মানিত ব্যক্তি কাউসার আহমেদ ইটালি প্রবাসী এবং সম্মানিত ব্যক্তি সাদ্দাম হোসেন সৌদি আরব প্রবাসী। আমাদের এই সংগঠন এখন ছয়জন প্রতিষ্ঠাতার মাধ্যমে পরিচালিত হবে। এই পুটিজানা পরিবার মানবতার সংগঠন সাথে থাকবে আমাদের সংগঠনের সম্মানিত সকল সদস্যবৃন্দ সহযোগিতা করবে।
ফুলবাড়িয়া উপজেলার পশ্চিমে পুটিজানা ইউনিয়নে মানবিক সহায়তা প্রদানকারী পুটিজানা প্রবাসী পরিবার মানবতার সংগঠনের ২য় প্রতিষ্ঠাবার্ষিকী অনুষ্ঠান সফল করায় সংগঠনের সকল শুভানুধ্যায়ী ও পুটিজানা ইউনিয়নবাসীকে ধন্যবাদ এবং অভিনন্দন জানান পুটিজানা প্রবাসী পরিবার মানবতার সংগঠনের প্রতিষ্ঠাতা সদস্য কুয়েতি রফিক মণ্ডল, রফিকুল ইসলাম জেদ্দা, উপদেষ্টা ইমরুল কায়েস, আব্দুল আজিজ, মিজানুর রহমান, আশিকুল ইসলাম, আব্দুর রশিদ, হাবিবুর রহমান, সভাপতি খায়রুল ইসলাম তারা, সাধারণ সম্পাদক সোহেল জব্বার, সহ সভাপতি চান মিয়া, যুগ্ম সাধারণ সম্পাদক সুমন আকন্দ, সাংগঠনিক সম্পাদক সাদরুল ইসলাম, কোষাধ্যক্ষ রুকন আহমেদ, সহ কোষাধ্যক্ষ রফিকুল ইসলাম, সহ সদস্য সচিব মনির হোসেন, ত্রাণ ও সমাজসেবা সম্পাদক শফিকুল ইসলাম, উন্নয়ন সম্পাদক আমিন মিয়া, সহ উন্নয়ন সম্পাদক হাসান আহমদ, সহপ্রচার সম্পাদক জহিরুল ইসলাম, ধর্ম সম্পাদক ফরহাদ আহমদ, সহ ধর্ম সম্পাদক দুলাল মিয়া, তথ্য ও গবেষণা সম্পাদক আশিকুল ইসলাম, সহ তথ্য ও গবেষণা সম্পাদক শফিকুল ইসলাম শফিক, সাংস্কৃতিক সম্পাদক রুহুল আমিন, সহ সাংস্কৃতিক সম্পাদক রিপন মিয়া, স্বাস্থ্য সম্পাদক হৃদয় হাসান, সহ স্বাস্থ্য সম্পাদক এনামুল হক, ক্রীড়া সম্পাদক জসিম উদ্দিন, সহ ক্রীড়া সম্পাদক চান মিয়া, দপ্তর সম্পাদক মফিজ উদ্দিন, সহ দপ্তর সম্পাদক রুবেল মিয়া, শহীদুল ইসলাম, সদস্য ইব্রাহিম খলিল, নাজমুল চৌধুরী, সেলিম মিয়া, মুসলিম উদ্দিন, কাউসার মিয়া, তফিজ উদ্দিন, আরিফুল ইসলাম, লিটন মিয়া, ওমর ফারুক, জসিম উদ্দিন, শুভ, নজরুল ইসলাম, হাফিজ উদ্দিন, আবু রায়হান, এস.কে. মতিন, দুলাল মিয়া, রাকিবুল ইসলাম, আল ইমরান, আব্দুস সালাম, জামাল উদ্দিন, ফিরোজ আহমেদ, শফিকুল ইসলাম, নাজমুল হোসেন, উজ্জ্বল মিয়া, আল ইমরান হক, আব্দুর রহিম, আইনাল হক, খোরশেদ আলম, কামরুল হাসান, সাগর আহমেদ, আবদুল্লাহ, জুয়েল তানভীর রানা, এখলাস উদ্দিন, নাজমুল হুদা এবং রমজান আলী।